গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, আর নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক স্বাগত। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বোঝা গেছে যে ভিডিওটা কি হতে চলেছে। আজকে আমরা দার্জিলিংয়ে কিছু সাইট সিন করে ট্রেন না পাওয়ায় বাসে কষ্ট করে বাড়ি ফিরলাম।
এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো এখন এই সকাল 7টা মতো বাজে, আমরা একটু বেরোবো আর কি ভিউ পয়েন্টগুলো দেখতে। এখানে মহাকাল মন্দির আছে, ভাবছি ওখানে যাব। তো চলো তোমাদেরকে সাথে করে নিয়ে যাব, দেখতে থাকো। আর আমরা কিছু একটু ঘুরে আমাদের ওই 9টা 9:30টার দিকে গাড়ি বুক করা হয়ে গেছে। বাতাসিয়া লুপ আর ঘুম স্টেশন আমাদের যাওয়া হয়নি, আমরা নিজেরাই যাইনি। আমরা ভেবেছিলাম টয় ট্রেনে চড়বো, কিন্তু টয় ট্রেনে চড়া হবে না। আমরা ভেবেছিলাম টয় ট্রেনে চড়বো, কিন্তু টয় ট্রেনে চড়া হবে না। তার কারণ হচ্ছে ওই আগে থেকে টিকিট বুক করতে হবে, সেই জন্য আমরা যাবার পথে, মানে আমাদের শিলিগুড়ি যাবার পথে আমরা একবার বাতাসিয়া লুপ বা ঘুম স্টেশন ওগুলো একটু ঘুরে আমরা বেরিয়ে যাব শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে আমাদের বাসে করে আমরা যাব হচ্ছে বাড়ি। তার কারণ হচ্ছে ট্রেন 2 দিন আগে তৎকাল করতে হয়, কিন্তু আমরা আগের দিন করিনি, সেজন্য আমরা ট্রেন পাচ্ছি না। যদি আজকে করি তাহলে আমাদেরকে 2 দিন পর বাড়ি ফিরতে হবে, অত লেট করলে হবে না, তোমাদের দাদাভাইয়ের অফিস খুলে যাবে, সেই জন্য আমরা আজকে বেরিয়ে যাব। তো আসো একবার এখানটা তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ চলে যাব যেহেতু। আমার মামামকে সকাল সকাল মানে ওই 7টা, 6টা, 6:30, 7টা করে ওঠানো হচ্ছে, রেগে বোম হয়ে যাচ্ছে, উঠবে না ও। সকালে 8:30, 9টা ছাড়া বাড়িতে ওঠে না, তাই এখানেও উঠবে না। এতক্ষণ কুয়াশা ছিল না, তোমাদের দাদাভাই গাড়ি বুক করতে এসেছিলো তখন, কিন্তু এখন কুয়াশায় ভর্তি হয়ে গেল। জানি না আমরা যে ভিউ পয়েন্টে যাচ্ছি কিছু দেখতে পাবো কি না। চলো যাওয়া যাক। ভালো লাগছে সকালে, খুব ফ্রেশ লাগছে। তোমরাও যারা আসোনি অবশ্যই একবার দার্জিলিং ট্যুরটা করে যাও, 2 দিনের জন্য মাত্র, দেখবে ভীষণ ভালো লাগবে। অবস্থা ম্যাল রোডের, রাত্রিরে হাঁটা যায় না।
আর আমরা এখন যাচ্ছি মহাকাল মন্দিরে। আর ভিউটা দেখো, আমরা অনেকটা উপরে রয়েছি সেজন্য বেশি ভালো লাগছে। গতকাল সন্ধ্যেতে আমরা মহাকাল মন্দিরের দিকে যাচ্ছিলাম, তো চলেও গেছিলাম। আর একটু যদি যাই তাহলে আমরা মন্দিরটা দেখতে পাই। তো এক ব্যক্তি ওই দিক থেকে আসছিলেন, ওনাকে জিজ্ঞাসা করলাম মহাকাল মন্দির, উনি বললেন ওই দিকে ঘুরে ঘুরে যাবে। আমরা ওই দিকে ঘুরে ঘুরে মহাকাল মন্দিরে এসেছি। কি পাগল, মানে ম্যালের দিকে দেখবে দুটো রাস্তা রয়েছে, একটা মহাকাল মার্কেট রয়েছে আর আরেকটা মার্কেট রয়েছে। তোমরা মহাকাল মার্কেটের রাস্তা দিয়ে যাবে, দেখবে একটুখানি গিয়েই আর কি মহাকাল মন্দিরটা রয়েছে। আর আমরা এত বোকামির কাজ করেছি ওনার কথা শুনে, আমরা অনেক ঘুরেছি অনেক ঘুরেছি, তারপরে মন্দির পেয়েছি, তাও অনেক কষ্ট করে মন্দিরে উঠেছি। তো মন্দিরে আসা অতটা কষ্টের ব্যাপার নয়, খুবই কাছে মন্দিরটা মেলে থেকে। তো আমাদের অনেক ভুলের জন্য আমাদের কষ্ট হয়েছিল। আর আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি, যেহেতু ঠাকুর আমাদেরকে টেনেছে আমাদেরকে আসতেই হবে, যেমন করেই হোক। আমরা এমন করে এসেছি, মানে একটা রাস্তা ছিল না, সেই রাস্তার উপর উঠে ঠাকুরের দর্শন করতে এসেছি। ঠাকুর আমাদেরকে টেনেছিল, সেজন্যই আমাদের আসা। আর আমরা এখন এই দিক দিয়ে নেমে যাচ্ছি একটুখানি রাস্তায়, দেখো মেলেও আমরা চলে এসেছি।
কিন্তু আমি এটা ঠিকই দেখাচ্ছে। আমরা
মানে আমরা ওই আপসেট হয়ে গেছি ভুল করে ওই দিকে গিয়ে।
অবস্থা সকালে গেলাম তখন পরিষ্কার, এখন মহাকাল মন্দির থেকে আসছি তখন একদম আমাদেরকে একজন বললো ওইদিকে যাবে, আমরা ওইদিকে ঘুরে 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 মহাকাল মন্দির, আর এখানেই সামনেই মহাকাল মন্দির, আমরা কি পাগল, আসার সময় এদিক দিয়ে চলে এলাম। আর একটু থাকা যেত বলো, এত কাছে হলে।
হুম। না না, হোটেল পৌঁছাতে টাইম লাগবে না।
আমরা এখন ব্রেকফাস্ট করতে এলাম। ভিউটা দেখো শুধু, ফোনটা ভয় লাগছে, জানলাটা লাগিয়ে দাও না। এদিকে নিচে সবজি চাষ করেছে, এত ভালো লাগছে কি বলবো। এই দেখো,
বাবা দেখো ট্রেন,
উফ, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর আমাদের বাড়িতে গিয়ে তখন এসি ছেলে ঠান্ডা ঠান্ডা পাবো, তাছাড়া হলে গরম গরম।
ও মা দেখো ট্রেন,
হ্যাঁ হ্যাঁ গো, তোমার কেমন লাগছে বলো, এখানে এসে কেমন লাগছে বলো, আগে বলো কেমন লাগছে।
ওই ট্রেনটাকে দেখাও, ট্রেনটাকে, ট্রেনটাকে, ট্রেনটাকে দেখাও। মা ট্রেনটাকে দেখাও, ওই ট্রেনটাকে, ওই ট্রেনটাকে দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের ব্রেকফাস্ট, দার্জিলিং এসেছি আর মোমো না খেলে হয়? রাত দিন সকাল আমরা মোমো খেয়ে আছি।
রাত্রে ডিনারেও মোমো, সকালের ব্রেকফাস্টেও মোমো, দুপুরে মোমো পাইনি, বিকেলেও সন্ধ্যেতে সব সময় আমরা মোমো খেয়ে, তারপরে আসলাম যেদিন সেদিন ব্রেকফাস্টেও মোমো খেয়েছি না।
তিনবার। হুম।
আর তোমাদের দাদাভাই পরোটা নিয়েছে, আগের দিন পুরি সবজি নিয়েছিল, আজকে পরোটা। ও আবার পরোটা খেতে ভালোবাসে। আমি মোমো নিয়েছি আর মাম্মামের ম্যাগি আর চা রয়েছে সাথে। দেখি টেস্ট করে কেমন নাকি। খুব স্পাইসি না?
না না,
নুন খুব কম,
অনেক ভালো।
নুন মনে হচ্ছে ঠান্ডা।
হুম।
আর সস দাও দেখি টেস্ট করে। টুপিটা নিয়ে এলাম না গো ছেলে।
আবার এখানে নাইনও আছে, এখানে আর ওখানে।
হুম।
বাবা, আর আমার তো যেতে পারবো তো।
হ্যাঁ হ্যাঁ।
এখন টয় ট্রেনটা বাতাসিয়া লুপে দাঁড়িয়ে রয়েছে, মানে এইমাত্র ঢুকলো। মানুষজনের ভিড়ও বেড়ে গেল ট্রেনের, সব মানুষজন নেমে এখানে ফটো তুলছে, বেশ ভালো লাগছে। আমরা তো ট্রেনে চাপতে পারলাম না, আগে থেকে যেহেতু বুক করিনি সেই জন্য। মাম্মা ভীষণ খুশি হলো এর কাছ থেকে দেখতে পেয়ে আর কি। আমরা বাতাসি লুপে দাঁড়িয়েছিলাম বলে দেখা গেল।
এই
তুমি একটা দাঁড়াও না এখানে একটা তুলি তোমার।
হলো হলো থালো থালো।
কেমন লাগছে? আমাকে চা বালি লাগছে? এ দেখো চা তুলছি।
চলে আসে হেঁটে।
আর আমরা এখন বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে ঘুম স্টেশন। এখানে পার্কিংয়ের জায়গা ছিল না, ওই জন্য আমরা দাঁড়াতে পারিনি। আর এটা হচ্ছে সবচেয়ে উঁচু রেল স্টেশন, তো এটা আর দেখা হলো না। নেক্সট বার যখন আসবো তখন এখানে গিয়ে আর কি ভালো করে দেখবো, আর সাথে টয় ট্রেনেও চড়বো আর কি, মাম্মামের ইচ্ছেটাও পূরণ করব। আর এখানে ছিল বুদ্ধ জয়ন্তী, সেজন্য দেখো এখানে দারুণ সুন্দর আর কি রিচুয়ালস চলছিল। আর মন্দিরগুলো ভীষণ ভিড় ছিল। আর এখন আমরা গাড়িতে করে অনেক অপেক্ষার পরে এনজিপি আসতে পেরেছি, কারণ ভীষণ জাম ছিল রাস্তাতে। যেহেতু বুদ্ধ জয়ন্তী ছিল সেই জন্য রাস্তায় প্রচুর ভিড় ছিল। গাড়ির লাইন দেখে বুঝতে পারছো পিছনে কত গাড়ি সামনে। তো অনেক অপেক্ষার পরে, মানে যে রাস্তাটা 3 ঘন্টা লাগবে সেখানে আমরা 5 থেকে 6 ঘন্টা গাড়ির মধ্যে ছিলাম। আমরা ওই 10টা নাগাদ চেপেছিলাম আর নেমেছি তোমার ওই 3টে, 10টা থেকে 11, 12, 1টা, 2টো, 3টে, মানে 6 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা ধরতেই পারো আর কি। তো তারপরে এই যখন আমরা শিলিগুড়ি ঢুকছি, শিলিগুড়ি ঢোকার আগে এই যে চা বাগানগুলো পড়ে আর কি, সেগুলোই পেরিয়ে আর কি আমরা এখন শিলিগুড়িতে গিয়ে ওয়েট করব বাসের জন্য। তারপরে বাসের টিকিট করলাম, এখন আমরা বাসে উঠে যাবো। এই যে মেশো এসছে, এটা হচ্ছে আমার এক মেশো, তো মেশো শিলিগুড়িতে থাকে, ওই জন্য দেখা করতে এসেছে। আর এই আমাদের বাস, এখন বাসে উঠে পড়বো।
ফাইনালি আমরা এতক্ষণে বাসে চাপলাম, মানে ফার্স্ট টাইম বাসে জার্নি করছি, তাই না? আর প্রথম একবার গিয়েছিলাম বিয়ের পরে দীঘা, তারপর থেকে তোমাদের দাদাভাই বলেছিল আর কোনোদিন যাবো না, কিন্তু ট্রেনের মানে একটু প্রবলেম হয়ে গেছে, আগের দিন তৎকাল করলে 2 দিন পরে যাবো, তোমাদেরকে যেটা বললাম, তো সেই জন্য আমাদেরকে আজকে বাসে যেতে হচ্ছে। এখন 5টা বাজে, শিলিগুড়িতে এই বাস ধরলাম, মেশো এসেছিলো, কারণ আমার এক মেশো থাকে এখানে। তো এই হচ্ছে আমাদের বাস, স্লিপার পাইনি, নর্মাল এমনি দুটো সিট। এই যে মাম্মামেরও বসা হয়ে গিয়েছে দুটো সিটে। তো চলো এখন যাওয়া যাক। এখন রাত্রি 2টোর সময় পৌঁছাবো, এখন বিকেল বাজে 5টা। তো চলো যাই, কি করবো, কিছু করার নাই।
হুম
এই আমাদের বাস, অনেকটা চলে এসেছি।
হুম, বৃষ্টি হলো তো এইদিকে, শিলিগুড়িতে হলো।
তো বাসে উঠে টিফিন আর জল দেওয়া হয়েছিল আর কি, সেটাই খাওয়া হলো আর কি সন্ধ্যার দিকে। তারপরে রাত্রিরে একটা জায়গায় দাঁড়িয়েছিল খাওয়ার জন্য।
কিন্তু তো তোমরা দেখলেই শিলিগুড়ি থেকে বাসে আসছিলাম, তো এসেছি এই বাড়িতে এসেছি। ওই তখন নেমেছি তখন ওই 2:30 নাগাদ এখানে রাত্রির। তো তারপরে বাসটা আমাদের ওই দিক দিয়ে গেল, কিন্তু আমরা দেখলাম এই বাড়িটা অনেক কাছে আর কি, বাসের মানে বাড়ি থেকে বাস স্ট্যান্ড বেশি দূর নয়, তো সেই জন্য এই বাড়ি বাবা আনতে গিয়েছিলো, এই বাড়ি চলে এসেছি। আর এরকম ব্যাগপত্র সব এরকম হয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, কারণ জিনিসপত্র বার করতে হয়েছে। আর আমরা ওখানে থাকার জন্য আর কি কয়েকটা নিয়ে গিয়েছিলাম। তো এখন ওই সকালবেলায় উঠেছি তখন ওই 10টা, তারপরে উঠে মামামকে খাওয়ালাম, ফ্রেশ হলাম। এখন স্নান করব, ওই 11টা মতো বাজে। কিছু সবজি কাটলাম, যেগুলো রান্না বান্না হবে। তোমাদের দাদাভাই মাছ এনেছে, মাছ হবে আর কি রান্না করবে দেখি মা আসুক। আমি শুধু কেটে রাখলাম, আমি এখন স্নান ধান করবো, কারণ ওখানে স্নান করেছি, মাথায় কয়েকদিন স্নান করা হয়নি, তো আজকে ভালো করে স্নান করবো। আর কালকে যেহেতু বাসে এসেছি, প্রচণ্ড মানে জার্নি হয়েছে আর কি, ট্রেনের জার্নি আর বাসের জার্নি অনেকটাই আলাদা, কিন্তু বাসে এসেছি একদম কষ্ট হয়নি। বাস তো ভীষণ সুন্দর, খুব রিল্যাক্সে এসেছি, কিন্তু স্লিপার সিট পাইনি, যেহেতু নর্মাল সিটে এসেছি, একটু মাম্মামকে কোলে করে নিয়ে আসতে হয়েছে। কোলে বসার জায়গা হচ্ছিলো কিন্তু ঘুমাচ্ছিলো বলে কোলে নিয়ে আসতে হয়েছে। তো আমার চোখ মুখ দেখে বুঝতে পারছি অবস্থা খারাপ, যতক্ষণ স্নান না করবো ততক্ষণ নিজেকে ফ্রেশ লাগবে না। তো স্নান করে আসি, এসে রান্না বান্না দেখি কি করব, যদি আমি যতটা পারবো করে নেবো, তারপরে ওকে স্নান দান করে খাওয়াবো, মা তারপরে করে নেবে। তো চলো এখন আবার পরে দেখা হচ্ছে।
আর বিকেল দিকে খুব ঝড় বৃষ্টি হচ্ছিলো আর কি।
ওলি বাবলি কি কি হচ্ছে বাচ্চাগুলো, ওলি বাবলি আমার ছোট্ট বাচ্চা।
আমি যেহেতু এই বাড়িতে আছি, বাবা সিঙ্গারা নিয়ে এসেছিলো গরম গরম, আর সেটাই খেলাম এখন। আর মাম্মামকে নিয়ে যে খেলা করছি, আর
কি নিয়ে এসছে দাদা দোকান
এই
ভিডিও কন্টিনিউ
থেকে?
বাচ্চাকে দেখাও।
করছি না। সবাই ভালো থেকো, আর আজকের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট করে।
না ওই বাচ্চা না, আমাকে এই বাচ্চাটাই দেখি। কি নিয়ে এসছে দাদা দোকান থেকে আগে বলো, দেখাও
টাটা।
চুইংগাম।
সবাইকে, দেখাও সবাইকে,
আগে আর তোমারটা আছে,
তোমারটাকে দেখাও। ওয়াও, আর কি এনেছো?
আর তোমারটা।
ওরিও বিস্কুট নাকি? দুটো। টাটা করে দাও সবাইকে। আবার ওটা লাড় না।